হাসন রাজা হাসন রাজা দেখিয়া আমার বুক বাসে যায়। হাসন রাজা কেমনে আমি পাওয়া বিষম দায়। হাসন রাজা হাসন রাজা দেখিয়া আমার বুক বাসে যায়। হাসন রাজা কেমনে আমি পাওয়া বিষম দায়। আগে যদি জানতাম হাসন ও হাসন রাজা যাইবারে সারিয়া, গোর বাড়ি বান্ধিতাম আমি দোলার কুটা দিয়া। আবার খেরে ঘর দুয়ার ভাঙ্গা আসন ভাঙ্গা রইল দুনিয়ায়, তুমি গেলে তোমার পথে আমি রইলাম কায়। হাসন রাজা হাসন রাজা রে হাসন রাজা কেমনে গেলে আমার সারিয়া দুনিয়ায়, ঘর বাড়ি বাঙ্গারে হাসন রাজা কি করিতাম উপায়।